আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে গোখাদ্যের যে দাম, সে দামে যদি খাবার কিনে গরুকে খাওয়ানো হয়, তাহলে লাভবান করা খুবই কঠিন হয়ে যায়। আমি আমাদের জমিতে কিছু আপনার মিষ্টি কুমড়া গাছ রোপণ করেছি। সেখানে আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি কুমড়া ধরেছিল। এর মধ্যে আমি কিছু বাসায় রাখছি এবং এগুলো গরুকে খাওয়াচ্ছি। আসলে আমি করেছি যে গরুকে খাওয়ানোর জন্য। মিষ্টি কুমড়ার মধ্যে কিন্তু গরুর মাংসটা খুবই তাড়াতাড়ি বৃদ্ধি হয়, একেবারে সতেজভাবে, নর্মালভাবে। আপনার ওই যে ধরনের যে কোনো বাজারের মধ্যে ফিড পাওয়া যায়, ওই সমস্ত ফিডগুলোতে যে মাংস বৃদ্ধি হবে, এর চেয়ে আপনি যদি নর্মাল একদম ন্যাচারাল খাবার খান, তখন যে মাংসটা বৃদ্ধি হবে, ওইটা কিন্তু অনেক স্বাদের। এই যে আমি মিষ্টি কুমড়োগুলো কাটতেছি, এগুলা গরুকে খাওয়াবো। আসলে গরু খুব ভালো খায়। আমি চিন্তা করে দেখলাম এবং আমি প্র্যাকটিক্যালি দেখছি, আপনি যদি মিষ্টি কুমড়া খাওয়ান, গরুর গ্রোথটা খুব ভালোভাবে আসবে এবং যতটুকু জানি একেবারে মাংসের যে এটা হচ্ছে সুস্বাদু হবে। কেননা আপনার রেডিমেড ফিড বলেন, বাজার যে সমস্ত ফিড পাওয়া যায়, ওগুলোতে মাংসের চাহিদাটা তেমন ভালো হয় না এবং মাংসটা তেমন সুস্বাদু হয় না। সেজন্য আপনারা যদি মাংস সুস্বাদু করতে চান, তবে আপনার থেকে একদম ন্যাচারাল খাবার খাওয়াইতে হবে, যেমন ঘাস খাওয়াইতে পারেন। তবে মাংস বৃদ্ধির জন্য মানুষে ফিড খাওয়ায়, ফিড খাওয়াইতে হয়, কেননা বাণিজ্যিকভাবে করলে ফিড খাওয়ায়, তবে ফিডের পরিবর্তে চাইলে মিষ্টি কুমড়াও খাওয়ানো যায়। এক্ষেত্রেও কিন্তু গরু মোটাতাজাকরণ হয়। তো আমি এগুলো কাটতেছি, কাটার পর আমি সবগুলো গরুকে দেব এবং গরু একেবারে খেয়ে প্রশান্তির মতো ঘুম দেয়। আমার গরুগুলো আসলে সব কিছু খাবার খায় ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এবং দেখেন আমি ইতিমধ্যে কাটতেছি, কাটার পর আমি গরুকে দেবো। এই যে একেবারে আমি নিজে কাটতেছি, এই অনেকগুলো নিয়ে বসছি। প্রতিদিন আমার 10-12 কেজি দিলে আমার গরুকে হয়ে যায়। আমি এখন দিচ্ছি গরুকে, দেখেন আমি অল্প করে অল্প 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 দিই, বেশি বেশি দিই না, কেননা আমার বাসায় যতগুলো আছে অতগুলো আমার মিনিমাম আরও 1 মাস 1.5 মাস খাওয়াইতে হবে। কোরবান আসতে আরও মোটামুটি সময় আছে, এর মধ্যে 1 মাস তো মোটামুটি খাওয়াইতে হবে, এই জন্য আমি একটু কম কম দিই। এবং গরুকে আপনি যদি এরকম দেন এবং কাঁচা ঘাস, আমি পর্যাপ্ত পরিমাণ কিন্তু কাঁচা ঘাস দিই। আপনি যদি গোখাদ্যের উপর নির্ভর করে থাকেন, তাহলে আপনার লাভ করা খুবই মুশকিল হয়ে যাবে, কেননা কাঁচা ঘাস না থাকলে কিন্তু আপনার একটু সমস্যাই হয়ে যায়, সম্মুখীন হতে হবে। কেননা যে হারে খাবারের দাম, যেমন কি কিছুদিন আগে দেখলাম এক বস্তা ভুসির দাম 1600 টাকা, ওই ভুসি নাকি এখন 1900 টাকা হয়ে গেছে। দেখেন কত হারে দাম বাড়ছে। এরকম যদি দাম বাড়ে তাহলে আপনার খামারিদের লাভবান করা একবার খুবই কষ্ট হবে। সেই জন্য আপনার জমি থাকলে জমিতে কাঁচা ঘাস করবেন, যত পরিমাণ কাঁচা ঘাস দেওয়া যায় তত পরিমাণ ভালো। আপনার কাঁচা ঘাস খাওয়ায় কিন্তু আপনার এই যে গরুর গোখাদ্যের একটু কম লাগবে। গরু গোখাদ্য যেহেতু আপনার টাকা বেশি লাগতেছে, সেহেতু আপনি যদি কাঁচা ঘাস খাওয়ান, আপনি অনেক সেফ হবেন এবং আপনার লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে খুবই। তো সবাই ভালো থাকবেন।